এয়ারপোর্ট উত্তরার পাশে যারা জমির শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে এয়ারপোর্ট উত্তরা থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে। এটা হচ্ছে আপনার মাজার রোড, দেখতে পাচ্ছেন।
জি।
এই যে বিল্ডিংটা দেখছেন, এটার দ্বিতীয় তলায় শাহজালাল ইসলামী ব্যাংক। এটার অপোজিট পাশে কিন্তু আপনার 60 ফিটের রাস্তা। 60 ফিটের রাস্তা থেকে মাত্র আপনার 10 সেকেন্ডের ডিস্টেন্স। এই বিল্ডিংয়ের ও পাশে 60 ফিট, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে 21 ফিটের রাস্তা আসছে এই জমিতে। এখানে আপনার কততলা ভবন হচ্ছে?
এখানে G+9 10 ভবন, জি জি, 11 তলা ভবন।
হবে G+10, 11 তলা। আচ্ছা, 11 তলা ভবনের পাইলিং এর কাজ চলছে নাকি?
জি, পাইলিংয়ের কাজ চলছে।
পাইলিং এর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন। তো কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা যারা এয়ারপোর্ট উত্তরার পাশে জমির শেয়ার নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে এবং 50% অথবা 40% কম খরচে নিজের ফ্ল্যাট নিজের তত্ত্বাবধানে আপনারা যারা তৈরি করতে যাচ্ছেন, আপনারা এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, দেখতে পাচ্ছি পাইলিং এর কাজ চলতেছে।
জি, এখানে আমাদের জায়গার পরিমাণ 13 কাঠা, টোটাল 13 কাঠা জায়গা।
এখানে জায়গার পরিমাণ কত কাঠা? টোটাল 13 কাঠা জায়গা আছে। এই 13 কাঠা জায়গাতে আপনার G+10 হবে, অর্থাৎ 11 তলা ভবন হবে।
জি, G+10 ভবন। জি,
আচ্ছা, কতগুলা পাইলিং হবে এখানে?
এখানে টোটাল পাইলিং হবে 218টা।
কত?
218।
218টা পাইলিং।
জি, অলরেডি 31 নম্বর পাইলিং এর কাজ চলতেছে।
কয়টা পাইলিং কমপ্লিট হয়েছে? 31 নম্বর পাইলিং। এখন পাইলিংটা হচ্ছে কোথায়? আমরা একটু পাইলিংটা আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 31 নম্বর পাইলিং।
জি,
আচ্ছা, এখানে এইরকম 218টা পাইলিং হবে।
18টা পাইলিং হবে।
আচ্ছা, যে ভবনটা আপনার তৈরি করবেন কতদিন সময় নিচ্ছেন?
আমরা এটা সময় নিচ্ছি আপনার 3 বছর, অর্থাৎ 36 মাস, 36 মাসের।
3 বছর, 34 মাস। 34 মাসে যারা শেয়ার নিবে তাদেরকে আপনারা বিল্ডিং বুঝিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এখন যারা শেয়ার নিবে তাদেরকে আপনারা কিভাবে তারা পেমেন্ট করবে আপনাদেরকে? আসলে এই কাজ?
আমাদের এখানে পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার প্রথমত জমির শেয়ার মূল্যটা নিতে হবে।
আচ্ছা, ধরেন সে জমি শেয়ার নেওয়ার সাথে সাথে কি তার নামে টোটাল ফ্ল্যাট হবে কয়টা?
টোটাল ফ্ল্যাট হবে এখানে 70টা,
70টা। মানে এ 13 কাঠার 70 ভাগের এক ভাগ সে নিলে এটা কি সাথে সাথে রেজিস্ট্রি?
এক ভাগ। হ্যাঁ, সাথে সাথে আপনার প্রথমত আমাদের জমির যে বুকিং মানিটা দিবে, এরপরে যদি আপনি চান যে জমির যে শেয়ার মূল্যটা এটা একসাথে পরিশোধ করে দিবেন সেটাও পারবেন, বা যদি মনে করেন কিছুটা সময় নিয়ে পরিশোধ করবেন সেটাও পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
জমির পরিমাণ পরিশোধ হইলে আমরা সাব কাপলার রেজিস্ট্রির মাধ্যমে বুঝিয়ে দেবো আপনাকে জমি।
মানে জমির শেয়ারের যে মূল্য, এটা আমি আজকে দিলে আজকে আমি এই জমির মালিক, এই জমির 70 ভাগে এক অংশের মালিক আমি।
হ্যাঁ, আপনি আজকেই জমির মালিক। জি।